এখন দাঁড়িয়ে আছি গড়িয়া পঞ্চদুর্গার মাঠ, অর্থাৎ মিতালি সংঘর মাঠে। মেলা বসে গিয়েছে, এখনও প্রায় গোছানোর কাজ কমপ্লিট। আর এখান থেকে দেখলে মণ্ডপটি এরম লাগে, অ্যাকচুয়ালি পুরো টিন দিয়ে তৈরি। তো উপরেরগুলো সব দেখো, বিল্ডিংগুলো, যে কাজগুলো হচ্ছে, বিল্ডিং হচ্ছে, শহর হচ্ছে, সেরকমই বোঝানো হচ্ছে। কামড়াহাটি পূর্বপাড়া পঞ্চদুর্গা। আর ঠিক এই জায়গাটাতেই এই যে প্যান্ডেলটি হয়েছে, আর এই হলো মিতালি সংঘ ক্লাবটা। চলো ভিতরে যাই এবং আপনাকে দেখাই। গড়িয়া আসলে গড়িয়া চত্বরের দুটি ঠাকুর বিখ্যাত, এখানে হলো নবদুর্গা এবং পঞ্চদুর্গা। তো এটি হলো পঞ্চদুর্গা। চলো ভিতরে যাই এবং আপনাকে দেখাই। এইগুলো চারিদিকে করা আছে, দারুণ লাগছে দেখতে, এদিকটা এবং এদিকটাও খুব সুন্দর। ভিতরেও খুব দারুণ লাগছে, ফুল টুল টাইপের করতে চেয়েছে, বড় গেট। বাহ, সব সেলফি তুলতে ব্যস্ত। চলো ভিতরে যাই, ঘুরে ঘুরে তোমাকে ভিতরের দিকে যেতে হবে, ঘুরে ঘুরে। দিনে দিনেই ঠাকুর দেখে নেওয়া ভালো, এখন যা পরিস্থিতি চারিদিকে। বাহ, ভিতরের ধারণটা, ফুলটা দারুণ করেছে। অ্যাকচুয়ালি ফুলটা খুব সুন্দর, দারুণ করেছে। এইদিকে মায়ের মূর্তিগুলো আছে, আর এইদিকে আছে ভোলে বাবা মূর্তি। ওয়াও, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর মূর্তিটাও দারুণ করেছে। এখনো ক্যামেরা লাগানোর কাজ চলছে, অনেক কাজ বাকি আছে, কিছু কিছু কাজ বাকি আছে, সেগুলি কমপ্লিট হয়ে যাবে। ওয়াও, খুব ছোট্ট জায়গার মধ্যে ওরা মোটামুটি এবারে পুরো প্যান্ডেলটি কমপ্লিট করে দিয়েছে। আপনাদের সবার জন্য এই প্যান্ডেল খোলা হয়ে আছে অলরেডি, অনেকেই দেখতে এসছে। এই হলো মায়ের রূপ, দারুণ। দেবী অষ্টকালী সব লেখাও আছে, দারুণ লাগছে। মায়ের ছানাপোনারাও মায়ের পাশেই আছে। দেবী সর্বমঙ্গলা, দেবী অষ্টচন্দ্রা ঘন্টা। আর এখান থেকে মায়ের মুখ অপরূপ সুন্দর। দারুণ হয়েছে। মায়ের এপারে ছেলে মেয়ে এবং এপারে ছেলে মেয়ে।